আজকে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে তালাকপ্রাপ্ত নারীদের মোহারানা সম্পর্কে আলোচনা করব। যারা যে সমস্ত নারীদেরকে তালাক দেওয়া হয়েছে তারা কি পরিমাণ মোহারানা পাইবে সে সম্পর্কে আল্লাহ তাআলাই মাসালা দিয়ে দিয়েছে। এটা আজকের মাসালাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা মাসালা, আমরা সকলে বিষয়টা জানতে হবে। মহান রব্বুল আলামিন বলতেছেন, লা জুনাহা আলাইকুম, তোমাদের জন্য কোনো গুনাহ নেই, ইন তাল্লাকতুমুন নিসা, যদি তোমরা নারীদেরকে তালাক দাও, মা লাম তামাসসুহুন্না, এখনো তোমরা স্পর্শ করেনি, ওই অবস্থায় যদি তোমরা তাদেরকে তালাক দাও, আও তাফরিদু লাহুন্না, অথবা আও তাফরিদু লাহুন্না ফারিদা, অথবা তাদের জন্য কোনো মোহর নির্ধারণ করনি, এই অবস্থায় যদি তোমরা তাদেরকে তালাক দাও, ওই অবস্থায় তোমরা মহারণা দেওয়ার প্রয়োজন নেই। বুঝে পারছেন না? বুঝেন না? মানে যদি আপনি কোনো নারীকে বিবাহ করছেন, বিবাহ করার পরে এরপরে বলতেছে আপনি তার সাথে কোনো মেলামেশা হয়নি, মালাম তামাসসুহুন্না, তার সাথে কোনো মেলামেশা হয়নি, আও তাফরিদু লাহুন্না ফরিদা, অথবা তার জন্য কোনো মহর ধার্য করা হয়নি, মহরও ঠিক হয়নি এবং তাকে আপনি স্পর্শ করেননি, কিন্তু বিবাহ হয়েছে, এই অবস্থায় যদি আপনি ওই নারীকে যদি তালাক দেন তাহলে আপনি তাকে আর কোনো টাকা পয়সা মানে মহরানা দেওয়া লাগবে না। তবে ওয়ামাত্তিউহুন্না, কিছু খরচপাতি আপনি তাকে দিয়ে দিবেন। এই অবস্থা আপনি তাকে কি করবেন, কিছু খরচপাতির মানে যেমন তাকে এক জোড়া কাপড় দিয়ে দিলেন বা সাময়িক কয়েকদিন চলার জন্য তেল সাবান যা কিছু প্রয়োজন কিছু এরকম ক্রয় করে দিলেন। তবে আল্লাহ তাআলা এখানে আর একটা জিনিস বলছেন, আলাল মুসিই কদারুহু, যার সামর্থ্য রয়েছে বিত্তবান, সে একটু সেভাবে সেটা ব্যয় করবে, সে সেটা দিবে। ওয়া আলাল মুক্তারি কদারুহু, আর যে গরিব সে তার সামর্থ্য অনুযায়ী ওই নারীকে যা পারে দিবে। এখানে বাধ্যবাধকতা নাই। কেন নাই? একদিকে দিয়ে ওই মহিলার সাথে যেমন পুরুষ বিদেশের মধ্যে অবস্থান করতেছে, নারী যেমন দেশের মধ্যে মোবাইলে বিবাহ হয়েছে, এখন মোবাইলে বিবাহ হওয়ার পরে তাদের ওই কোনো মহর ধার্য করা হয়নি এবং তার সাথে কোনো দেখা সাক্ষাৎ কোনো কিছুই হয়নি। এই অবস্থায় যদি ওই পুরুষে আবার কোনো কারণে যদি ওই নারীকে তালাক দেয় তাহলে তাকে মহারণা স্বরূপ কোনো কিছু দেওয়ার প্রয়োজন নাই, মানে কোনো কিছু দেওয়ার প্রয়োজন নাই। তবে হালকা খরচপাতি দেওয়াটা ওয়াজিব। যেমন আপনি তাকে এক জোড়া কাপড় কিনে দিলেন বা তার সাময়িক কিছু ভরণ পোষণের জন্য কিছু দিয়ে দিলেন, এটা দিয়ে দেওয়াটা উত্তম। বুঝেছেন?
মাতাআম বিল মারুফ, তবে ন্যায়সঙ্গতভাবে যেটা সেটা ব্যয় করতে হবে। হাক্কান আলাল মুহসিনিন, যারা মুহসিন, যারা সৎকর্মশীল, এটা তাদের কর্তব্য, এটা তাদের দায়িত্ব। এই আয়াতটা নাজিলের কারণ হচ্ছে একজন আনসারী সাহাবী তিনি জনৈক এক মহিলাকে বিবাহ করছে, করার পরে এরপরে তার সাথে কোনো মেলামেশা হয়নি, তাকে তার মোহরও ধার্য করা হয়নি, এরপরে আবার তাকে তালাক দিয়ে দেওয়া হয়েছে। তখন ওই ওই মহিলা আল্লাহ রাসূলের কাছে গিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার সাথে অমুক সাহাবী এরকমের আচরণ করছে। তখন আল্লাহ আল্লাহ রাসূল ওই সাহাবীকে ডাকছে। তখনই আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করে এই ফতুয়াটা দিয়ে দিছে, এই মাসালাটা দিয়ে দিছে। তাহলে আমাদের নিকট স্পষ্ট হয়ে গেল, যদি কোনো পুরুষ বিবাহ হয়েছে ঠিকই, মোহর ধার্য করা হয়নি এবং তার সাথে কোনো জেমা হয়নি, খলাতে সহিহা মানে তার সাথে কোনো মেলামেশা হয়নি, এই অবস্থায় যদি তাকে তালাক দেয় তাকে মোহারানা হিসাবে কোনো টাকা পয়সা দেওয়ার প্রয়োজন নেই। তবে যদি এই তাকে তালাক দিয়ে দিচ্ছে সে সুবাদে তাকে কি করবে, কিছু খরচপাতি দিয়ে দিবে। ওয়াইন তাল্লাকতুমুহুন্না, আর যদি তোমরা নারীদেরকে এভাবে তালাক দাও, মিন ক্বাবলি আন তামাসসুহুন্না, মানে তাদেরকে স্পর্শ করার পূর্বে যদি তোমরা তাদেরকে তালাক দাও, ওয়াকাদ ফারাদতুম লাহুন্না ফারিদা, এবং তাদের জন্য তুমি মোহর নির্ধারণ করে থাকো, ফানিসফু মা ফারাদতুম, তাহলে তুমি সেখানের অর্ধেক দিতে হবে। মানে যদি আপনি বিবাহ হয়েছে ঠিকই, তবে ওই নারীর সাথে কোনো কি হয়নি, মেলামেশা হয়নি, যেমন যে কোনো কারণে বিবাহ হয়েছে, হওয়ার পরে এখন মেলামেশা হয়নি, তবে মোহর নির্ধারণ করা হয়েছে, মোহর নির্ধারণ করা হয়েছে, তখন ওই অবস্থায় আপনি আপনার যে মোহর নির্ধারণ করা হয়েছে তার অর্ধেক ওই নারীকে দিতে হবে। এরকম কিন্তু আমাদের সমাজে ঘটে অনেক, মানে বিবাহ হয়েছে ঠিকই, স্বামী বিদেশের মধ্যে না আছে, বিয়া বিবাহ হয়েছে মোবাইলে, মোবাইলে বিবাহ হওয়ার পরে মোহর নির্ধারণ করা হয়েছে, কিন্তু ওই পুরুষের সাথে নারীর কোনো দেখা সাক্ষাতে হয়নি। এখন দেখা সাক্ষাৎ যখন হয়নি বা কোনো তার সাথে মেলামেশা কোনো কিছু হয়নি, কিন্তু মোহর নির্ধারণ করা হয়েছে, এখন কোনো কারণে যদি ওই পুরুষে আবার ওই নারীকে ওই নারীকে তালাক দেয়, তাহলে ওই সময় ওই ক্ষেত্রে পুরা মোহর দেওয়ার প্রয়োজন নাই। ওই সময় কতটুক দিবে? অর্ধেক, মানে যে মোহর নির্ধারণ করা হয়েছে ওই মোহরের অর্ধেক দিতে হবে।
ইল্লা ইল্লা ইয়াফুনা আও ইয়াফু আল্লাযী বিয়াদিহি উকদাতুন নিকাহ, তবে যদি নারীর পক্ষ থেকে যে মোহর নির্ধারণ করা হয়েছে ওই অর্ধেকের ক্ষেত্রে যদি নারী বলে ঠিক আছে আমি তাকে মাফ করে দিলাম, মোহর সেটাও লাগবে না, তাহলে এটা যদি নারী করে তাহলে সমস্যা নাই। তবে আল্লাযী বিয়াদিহি উকদাতুন নিকাহ, যার হাতে বিবাহ বন্ধনের চাবিকাঠি মানে যে তালাক দেওয়ার অধিকার রাখে, মানে স্বামীর কথা বোঝানো হয়েছে, সে যদি এটা বলতেছে আচ্ছা ঠিক আছে আমিও ক্ষমা করে দিলাম সমস্যা নাই, বা যে অর্ধেক স্বামী ফেরত পাওয়ার কথা সে ওই অর্ধেক ফেরত না নিয়ে বলছে ঠিক আছে আমি ওই অর্ধেকে ছাড়ি দিলাম, যদি এটা করে তাহলে কোনো সমস্যা নাই। তবে ওয়াং তাআফু আকরাবু লিত্তাকওয়া, তবে যদি এভাবে ক্ষমা করে দেওয়াটা অধিক তাকওয়ার লক্ষণ, নারীও যদি ক্ষমা করে দেয় পুরুষও যদি ক্ষমা করে দেয়, যাক বিবাহ হয়েছে যা হওয়ার হয়েছে, এবার মহারানা শরীফ যা টাকা দিছে বা যা কিছু দিছে আমি ক্ষমা করে দিলাম, আমি আর সেগুলা দাবি করব না, তাহলে কোনো যদি এরকম করে দেয় এটা উত্তম তাকওয়ার লক্ষণ। ওয়ালা ওয়ালা তানসাউল ফাদলা বাইনাকুম, তোমরা পরস্পরের মাঝে যে একে অপরের প্রতি অনুগ্রহ করছো, দয়ার কথা দয়া করছো, সেটা তোমরা ভুলে যেও না। নারী যদি এভাবে দয়া করে থাকে অথবা পুরুষের যদি স্ত্রীর প্রতি ওইভাবে দয়া করে থাকে, এ কথাটা তোমরা কি করিও না, ভুলে যেও না। ইন্নাল্লাহা বিমা তা'মালুনা বাসীর, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের সকলের কর্মের ব্যাপারে সর্বদ্রষ্টা, সকল কর্মের ব্যাপারে সব কিছু জানেন। তাহলে আজকের যে আলোচনা সেটা থেকে আমরা চারটা মাসালা অবগত হলাম। এক নম্বর মাসালা হচ্ছে যে কোনো পুরুষ কোনো নারীকে বিবাহ করছে, তার মহর নির্ধারণ করা হয়নি এবং তার সাথে কোনো মেলামেশা হয়নি, এই এক নম্বর মাসালা। যদি এই রকমের হয়ে থাকে তাহলে এই মাসালার ক্ষেত্রে ফতুয়া হচ্ছে ওই পুরুষ ওই নারীকে মানে কোনো মহারণা স্বরূপ কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না। বুঝেননি আমার কথা, বুঝেননি? মানে যদি বিবাহ হয়েছে ঠিকই, তবে ওই মহর নির্ধারণ করা হয়নি বা স্ত্রীর সাথে কোনো মেলামেশা হয়নি, ওই ক্ষেত্রে মহারণা কতটুক দিবে? না, মহারণা দেওয়া লাগবে না, মানে কোনোটা হয় না তো, মহর নির্ধারণ করা হয়নি এবং তার সাথে মেলামেশা হয়নি, এক নম্বর মাসালা এটা। তাহলে ওই ক্ষেত্রে কোনো কিছু মানে কোনো মহারণা দেওয়ার প্রয়োজন নাই। তবে ওই ক্ষেত্রে আপনি দিতে হবে হালকা খরচপাতি। ওই ক্ষেত্রে আপনি কি করবেন? হালকা খরচপাতি মানে তাকে এক জোড়া কাপড় কিনে দিলেন বা সামান্য কিছু খরচ দিলেন সেই বা কয়েকদিন চলার জন্য, এরকম করেন তাহলে কোনো কি নাই, সমস্যা নেই।
এই আয়াত থেকে দ্বিতীয় নম্বর যে মাসালাটা আসছে সেটা হচ্ছে, আপনি নারীকে বিবাহ করছেন, করার পরে মহর নির্ধারণ করছেন, মহর নির্ধারণ করছেন, করার পরে কিন্তু ওই নারীর সাথে আপনার কোনো কি হয়নি, মেলামেশা হয়নি, তার সাথে দেখা সাক্ষাৎ হয়নি, তাকে আপনি স্পর্শ করেননি, তখন এই অবস্থা কি ফতুয়া? এই অবস্থা ফতুয়া হচ্ছে আপনি যে মহর নির্ধারণ করছে সে মহরের অর্ধেক কি করতে হবে, দিতে হবে। বিবাহ করার ক্ষেত্রে ওই সময় আপনি শর্ত দিচ্ছেন মহারণা যেটা ধার্য করছেন, কিন্তু আপনার যে কোনো কারণে মহারণা আপনি সেটা এই বিবাহটা ভাঙি গেছে বা আপনি তালাক দিয়ে দিচ্ছেন, তখন ওই ক্ষেত্রে মহারণা কত দিতে হবে? অর্ধেক। এই বিষয়টা আমাদের জানা থাকতে হবে, অর্ধেক দিতে হবে। তিন নম্বর হচ্ছে আপনি যে নারীকে বিবাহ করছেন সে নারীকে এই করার পরে আপনি মহরণ নির্ধারণ করছেন এবং তার সাথে মেলামেশা হয়েছে, তখন ওই ক্ষেত্রে আপনি যদি তাকে তালাক দিয়ে দেন তাহলে তখন আপনি মহারানা কত দিতে হবে? পুরা একবার পুরাপুরি যত মহারানা যেটা নির্ধারণ করা হয়েছে সে পুরাটাই দিতে হবে, এর থেকে কোনো কিছু কম করা যাইবে না।